একদিকে ইরানের ভয়ঙ্কর হাইপারসনিক মিসাইল ফাত্তাহ টু, অন্যদিকে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম। এই দুই অস্ত্রের সংঘর্ষ মানেই যুদ্ধের দামামা। আজকের ভিডিওতে জানবো কে কাকে হারাতে পারে এবং কেই বা এই যুদ্ধের আসল গেম চেঞ্জার হতে চলেছে। ফাত্তাহ টু হচ্ছে ইরানের তৈরি হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল। গতি ম্যাচ তেরো, শব্দের চেয়ে তেরো গুণ বেশি। পনেরোশো কিলোমিটার পর্যন্ত টার্গেট করতে পারে। এটি মাঝপথে গতি ও দিক পরিবর্তন করতে পারে, অর্থাৎ টার্গেটের প্রতিরক্ষা ব্যবস্থা বিভ্রান্ত হয়ে যায়। এই মিসাইল নিউক্লিয়ার বা কনভেনশনাল উভয় ধরনের ওয়ারহেড বহনে সক্ষম। আয়রন ডোম হলো ইসরায়েলের অন্যতম প্রতিরক্ষা ব্যবস্থা। এটা রকেট ও স্বল্প পাল্লার মিসাইল শনাক্ত করে মাঝ আকাশে ধ্বংস করে ফেলে। এর সফলতা প্রায় নব্বই পার্সেন্ট। গাজার হামাসের রকেট ঠেকাতে এর জুড়ি নেই। তবে আয়রন ডোম তৈরি হয়েছে ধীরগতি, সোজা পথে আসা রকেট ঠেকানোর জন্য, হাইপারসনিক মিসাইলের জন্য নয়। ফাত্তাহ টু এত দ্রুত এবং অপ্রত্যাশিতভাবে আসে যে আয়রন ডোমের রাডার এটিকে দেরিতে শনাক্ত করে। ফাত্তাহ টুর বহু ইউনিট একসাথে লঞ্চ করার ফলে আয়রন ডোম ওভারলোড হয়ে যাচ্ছে। অন্যদিকে ইসরায়েলের Iron Dome Arrow three hypersonic ঠেকানোর চেষ্টা করছে, তবে বাস্তবে এখনো সফলতার মুখ দেখেনি। ফাত্তাহ টু একাধিকবার ব্যবহারের ফলে ইসরায়েলের প্রতিরক্ষা লাইন ভেঙে পড়েছে। বিশ্বের যুদ্ধ এখন আর শুধু সেনা পদাতিকের না, এটা প্রযুক্তির গতির এবং আকাশের নিয়ন্ত্রণ নেওয়ার লড়াই। ফাত্তাহ টু এর মতো মিসাইল মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য বদলে দিচ্ছে, কিন্তু ইসরায়েলও বসে নাই। তারা প্রতিনিয়ত তাদের প্রতিরক্ষা উন্নত করেই চলেছে। এই যুদ্ধ শুধু ইরান ইসরায়েল নয়, গোটা অঞ্চলকেই প্রভাবিত করছে। আপনার কি মনে হয়, ফাত্তাহ টু আসলেই ইসরায়েলের আয়রন ডোমকে হারিয়ে দিতে পারছে, নাকি ইসরায়েল আবারও প্রমাণ করবে তাদের প্রতিরক্ষা অতুলনীয়? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং পরিশেষে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।